Kriti Sanon এর হাইফেন ব্র্যান্ডের লিপটিন্ট থেকে শুরু করে হেলি বিবারের রোড ব্র্যান্ডের পেপটাইড লিপটিন্ট এতটা ভাইরাল অ্যান্ড পপুলার যে ওয়ার্ল্ড ওয়াইড সবাই এটার অনেক বড় ফ্যান। ফাইনালি আমি এই লিপটিন্টগুলোর এক্স্যাক্ট ডুপ খুঁজে পেলাম। প্রথমবার ইউজ করি আমি জাস্ট ফিদা হয়ে গেলাম, এতটা সুন্দর এই লিপটিন্টগুলো। রোড ব্র্যান্ডের লিপটিন্টের দাম অলমোস্ট বাংলাদেশি টাকায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা, সেখানে তোমরা এই লিপটিন্টটা পাচ্ছ তার থেকে দশ গুণ কম দামে। আমি এ পর্যন্ত অনেক ধরনের টিন্ট ইউজ করেছি, অনেক ধরনের লিপ গ্লস ইউজ করেছি, বাট এই ধরনের টিন্টের উপর আমি এতটা ফ্যান হচ্ছি আমি বলে বোঝাতে পারবো না। তোমরাই দেখো আমার মেকআপ ছাড়া ফেসে এটা এই পরিমাণে ফুটে উঠেছে, মনে হচ্ছে আমার স্কিনটা আরো ব্রাইট করে ফেলেছে, খুবই ন্যাচারালি সুন্দর লাগছে আমাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এটা টোটাল দুইটা শেড নিয়েছি, এখন আমি অরেঞ্জ শেডটা ইউজ করব। তোমরা হয়তো প্রায় খেয়াল করেছো বেশিরভাগ সেলিব্রিটিরা Lips ড্রাই হওয়ার প্রবলেমের কারণে কোনো ধরনের লিপস্টিক ইউজ করে না, এই ধরনের tinted lip balm or lip gloss use করে থাকে। শুটিং এর মাঝে ব্রেকগুলোতে ওদেরকে এই ধরনের টিন্টেড লিপ গ্লসগুলো ইউজ করতে দেখা যায়। এখন যে পরিমাণে শীত পড়ছে লিপসে কোনো ধরনের ম্যাট লিপস্টিক তো ভুলই ইউজ করা যায় না। এই ধরনের তোমরা tinted lip balm or lip গ্লসগুলো use করতে পারো, যেটা তোমাদের লিপসটাকেও প্রোটেক্ট রাখবে, হাইড্রেটেড রাখবে এবং এইরকম গর্জিয়াস একটা লুক দিবে। নর্মালি আমি তোমাদেরকে লিপ টিন্টগুলো ইউজ করে দেখালাম, তখনই এত গর্জিয়াস লাগছিল, আর এখন আমি তোমাদেরকে লিপ লাইনার দিয়ে ইউজ করে দেখাচ্ছি কি পরিমাণে যে সুন্দর লাগছে মেকআপ ছাড়া ফেসেও। Lips দেখে মনে হচ্ছে আমি লিপস্টিকের উপরে কোনো লিপ গ্লস ইউজ করেছি, বাট এগুলো কিন্তু টিন্টেড লিপ বাম, তোমরা নিজেরাই দেখেছো। এভরিডে লিপস্টিকের বদলে ইউজ করার জন্য চোখ বন্ধ করে নিয়ে রাখো। আমি এগুলো নিয়েছি বিউটি প্লাস পেজ থেকে। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটা ফলো করবে। টাটা।